Welcome to my channel Rai official. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আর এই কারণে আজকে কিন্তু আমি আমার কিচেনে চলে এসেছি, আমার ছোট্ট কিচেনে। তো আজকে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে ভালোই। আর হচ্ছে এখন তো বর্ষাকাল সবাই জানোই। আর বর্ষাকালে কিন্তু সন্ধ্যা হলেই আমাদের কিন্তু একটু মুখরোচক খাবার খেতে ইচ্ছে করে সবারই, কম বেশি আমি জানি অনেকেই আছে যে তেলে ভাজা জিনিস খেতে খুব পছন্দ করো, তো তাদের জন্য এই ভিডিওটা। আর আমার তো খুবই ভালো লাগে। আর এই জন্য কিন্তু আমি আজকে মাটন সিঙ্গারা বানাবো। আর তার জন্য কিন্তু আলুগুলোকে আমি কেটে নিয়েছি সুন্দর করে, মাটনটাকেও কিমা করে নিয়েছি। দেখতেই পেলে যে আমি কি করে সব কিছু কেটে নিয়েছি। আর নেওয়ার পর আমি কিন্তু তরকারিটা বসিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি এটা সিঙ্গারার তরকারি হচ্ছে, তো তরকারিটা কিন্তু আমি করে নিচ্ছি। আর করে নেওয়ার পর আমি কিন্তু হালকা জল দেবো যাতে আলুগুলো একদম গলে না যায়, গোটা গোটা থাকে আর একটু শুকনো শুকনো হবে তরকারিটা। তোমরা তো জানোই সিঙ্গারার তরকারি কেমন শুকনো শুকনো হয়। তারপর কিন্তু আমি ময়দাটাকে ভালো করে একটু মেখে নিলাম, মানে ভালো করে বলতে যেমন করে সিঙ্গারার জন্য মাখতে হয় তো সেরকমভাবেই আমি কিন্তু একটু মেখে নিলাম। আর ময়দার মধ্যে আমি কিন্তু হালকা চিনিও দিয়ে দিয়েছি, কারণ চিনিটা দিলে সিঙ্গারাটা মচমচও করবে, আবার একটু সফটনেস ভাবও আসবে। তো সিঙ্গারাটা খেতে কিন্তু বেশ ভালোই লাগবে এইভাবে বানালে। তো আমার কিন্তু প্রায় তরকারিটাও হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ। আর আমি কিন্তু কারোর পারমিশান নিই না, কারণ আমার যখন যেটা খেতে ইচ্ছা করে আমার বাজারের থেকে বাড়িতে বানিয়ে খাওয়াই বেটার মনে হয়। তো যখনই ইচ্ছে করে, আর আমি রান্না করতে অত ভয় পাই না, তো রান্নাঘরে যখনই কিছু খেতে ইচ্ছে করে আমি কিন্তু চলে যাই আর বানিয়ে ফেলি, বানিয়ে চট করে সেটা খেয়ে নিই। হ্যাঁ, আমি একা খাই না, কিন্তু আমি সবার জন্যই বানাই। যখন আমার নিজের খেতে ইচ্ছে করে তো আমি একার জন্য কেন বানাবো, আমি সবার জন্যই বানাই, তো সবাইকেই দিই। তারপর কিন্তু আমি লিচি করে নিয়ে রুটির মতো বেলে নিয়ে মাঝখান থেকে ওটা কেটেই নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো তারপর কিন্তু দু খণ্ড করে আমি সিঙ্গারাটাকে ভালো করে ওটাকে আমি একটু জল দিয়ে নেবো, কারণ হচ্ছে জল না দিলে না ওই জায়গাটা লাগবে না, কারণ এটা ময়দা তো। তো একটু জল দিয়ে নিয়ে সিঙ্গারার পুরটাকে ভালো করে দিয়ে, তোমরা কম বেশি আমি জানি সিঙ্গারা করতে পারো, আমাকে বেশি বলে বুঝিয়ে দিতে হবে না, তো তবুও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। বাড়ির সিঙ্গারা তো বাড়ির মতোই হয় না, তো বাড়ির সিঙ্গারা কিন্তু দোকানের মতো এত মোটা হবে না, একটু পাতলাই হবে, খেতেও কিন্তু দারুণ টেস্ট লাগে। তো তোমরা কিন্তু এরকম ট্রাই করে দেখতে পারো, খুবই সহজ আর একদম বেশি টাইম লাগে না। এই সিঙ্গারাটা খেতেও ভালো লাগে। আর সন্ধ্যাবেলা বিশেষ করে এরকম জিনিস যদি সবাইকে গরম গরম তুলে দাও, খেতে কিন্তু দারুণ লাগে। আর যখন সিঙ্গারাটা খুলে খাবে না, যখন মাটনগুলো পড়বে, মাটন কিংবা চিকেন যে দুটোই জিনিস দিয়ে করবে, তো খেতে সত্যিই খুব ভালো লাগে। কারণ আমাদের অনেকেরই আছে নিরামিষ সিঙ্গারাটা অত পছন্দ হয় না, এই জন্য আমরা কি করি যে দোকানের থেকে কিনতে গেলে অনেক সময় মিষ্টির দোকান থেকেই সিঙ্গারাটা বেশি কিনতে পাওয়া যায়, কিন্তু ওখানে সব নিরামিষ হয়, নিরামিষ সিঙ্গারার তরকারিটাও অত ভালো লাগে না। আর বিশেষ করে তরকারিটাই সিঙ্গারার মেন, তরকারিটি যদি স্বাদ হয় তাহলে সিঙ্গারাটাও খেতে দুর্দান্ত লাগে।
আর এদিকে আমার মেয়ে চা খাচ্ছে, আমি বলেছিলাম বলে মেয়ে কিন্তু আমাকে ইগনোর করছে, মানে মা বলছে বলুক, আমি এখনই ইগনোর করি, ও এখনই শিখে গেছে কী করে কথাগুলো অ্যাভয়েড করবে। আর এইদিকে কিন্তু আমার সিঙ্গারাটা পুরো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো মচমচে ভাবও কিন্তু এসছে। আমি কিন্তু তোমাদেরকে একটা ভেঙে দেখাবো সিঙ্গারাটা কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর। তার আগে একটু সস দিয়ে দিচ্ছি, সস না দিলে কি সিঙ্গারা খেতে ভালো লাগে? তো আমার তো সস দিয়ে একটু শসা হবে, তার সাথে খেতে দারুণ লাগে গরম গরম সিঙ্গারা। দেখো আমি কিন্তু ভাঙতে পারছি না, ধোঁয়া উঠছে, এত গরম ছিল সিঙ্গারাটা। আর গরম গরম সিঙ্গারা কিন্তু ফু দেবে আর একটু খাবে, দারুণ লাগবে। আজকের ভিডিও এ পর্যন্ত, ভালো লাগলে একটা